পদত্যাগ করেছেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তবে আসছে আয়ারল্যান্ড সিরিজে দায়িত্ব পালন করবেন তিনি। অনানুষ্ঠানিক সূত্রে খবর, বিসিবির উপর অভিমান করেই চাকরি ছেড়েছেন এই কোচ। সালাউদ্দিনের পদত্যাগের পত্র পাবার বিষয়টি নিশ্চিত করেছে বিসিবি। তবে এই বিষয়ে নিজেদের মধ্যে আলোচনা করে মন্তব্য করবে বোর্ড, জানিয়েছেন ক্রিকেট অপারেশন চেয়ারম্যান নাজমুল আবেদিন।
বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিমদের কোচ তিনি। তামিম সাকিবরা অফ ফর্মে পড়লে ব্যাটিংয়ে উন্নতির প্রয়োজন হলেই ছুটে যেতেন তার কাছে। দেশের সেরা কোচের অলিখিত ট্যাগটা দেয়া হয়েছিল তার গায়েই। সেই সালাউদ্দিনকে 2024 সালের নভেম্বরে জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ হিসেবে নিয়োগ দেন তৎকালীন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। অনেক প্রত্যাশা নিয়ে জাতীয় দলে দ্বিতীয় দফায় যুক্ত হন সালাউদ্দিন। ওয়েস্ট ইন্ডিজে প্রথম অ্যাসাইনমেন্টেই স্বাগতিকদের টি-20তে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ। শুরুটা ভালোই হয় সালাউদ্দিনের, সেই ধারাবাহিকতা টি-20তে বজায় ছিল সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের আগ পর্যন্ত। কিন্তু সেই মধুর শুরুটা খুব বেশি দিন স্থায়ী হল না। সালাউদ্দিনের বিরুদ্ধে গেল দুই সিরিজ ধরে স্বজনপ্রীতির অভিযোগ ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ড্রেসিং রুমে তিনি নাকি গড়েছেন কোরাম, পছন্দের ক্রিকেটারদেরই নাকি দিচ্ছেন বাড়তি সুবিধা। বিশেষ করে অফ ফর্মের মাঝে জাকের আলীর অধিনায়কত্ব পাওয়া আর ম্যাচ খেলানোয় কাঠগড়ায় তোলা হয় তাকে। এমন পরিস্থিতিতে বুধবার বিসিবিতে এসে পদত্যাগের চিঠি দেন মোহাম্মদ সালাউদ্দিন। বিসিবিতে এলেও গণমাধ্যমে কথা বলেননি তিনি। তাই তো গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর মেলেনি তার কাছ থেকে, কেন দায়িত্ব ছাড়লেন সালাউদ্দিন? তবে অনানুষ্ঠানিক সূত্রে খবর, সমালোচনায় ভেঙে সরে দাঁড়াননি তিনি, বরং বিসিবির উপর অভিমান থেকেই নাকি এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সালাউদ্দিন ও দলের কিছু ক্রিকেটারকে নিয়ে অতিরঞ্জিত সমালোচনার কোনো প্রতিবাদ করেনি ক্রিকেট বোর্ড। কেন কোচিং স্টাফ ও ক্রিকেটারদের পাশে নেই বিসিবি, সেই ক্ষোভ থেকেই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন সালাউদ্দিন। তবে পদত্যাগ করলেও এক মাসের নোটিশ পিরিয়ডে কাজ করছেন তিনি। অর্থাৎ আসছে আয়ারল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠের 2 টেস্ট আর 3 টি-20 সিরিজে থাকছেন মোহাম্মদ সালাউদ্দিন। মোহাম্মদ সালাউদ্দিনের পদত্যাগ করার বিষয়টি নিশ্চিত করেছে cricket board. Cricket operations chairman Nazmul Abedin Fahim জানিয়েছেন, নিজেদের মধ্যে আলোচনা করে ভবিষ্যতে এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে মন্তব্য করবে board. Hasanur Rahman, Jamuna sports, Dhaka.